প্রায় দেড়শো বছর আগে নদিয়ার এক জমিদার বাড়ি, জগৎকৃষ্ণ রাজবাড়ি। বাড়িটা ছিল জাঁকজমকপূর্ণ, লাল ইটের ছাদ আর বিশাল বাগান, যার মধ্যে ঝর্ণা যেন অমলান শক্তি। এই বাড়ির উত্তরাধিকারী ছিলেন রানী রাসমণি, কিন্তু তার সাথে জড়িয়েছিল এক ভয়ানক গোপন রহস্য, যেটা আজও ওই বাড়ির দেয়ালে গুঞ্জরিত হয়। এক কাছের আত্মীয় স্বর্ণপুত্র সন্তু অদ্ভুত এক রাতে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কেউ খুঁজে পায়নি তাকে, কিংবা তার কোনো খোঁজ, না দিনের আলোয় না রাতের আধারে। রাতে যেন ভেসে আসে তার কান্নার আওয়াজ, মা, আমি এখানেই, আমার শান্তি নেই। অন্ধকার বারান্দায় পুরনো বৈঠকখানায় মাঝে মাঝে হঠাৎ শুনতে পাওয়া যায় অসম্ভব এক চাবির ঝনঝনানি। কেউ বলে রাতের হাওয়ায় আসে ফিসফিস, আমি এই বাড়িতেই আছি মুক্তির অপেক্ষায়। যদি কখনো তুমি ঝেঁকুনি দিয়ে থাকো আর ঠান্ডা বাতাসের স্পর্শ অনুভব করো, বুঝতে হবে হয়েছে বিকট এক অপেক্ষা। সে অপেক্ষা যে বহু যুগ ধরে বন্দী এক অপূর্ণ আত্মার। এই হল রাজবাড়ির অপূর্ণার আত্মার প্রকৃত কাহিনী, যা আজও নদিয়ার গা ঘেঁষে রহস্যের ছাড়ায় বেঁচে আছে।